নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে তোমাদের মটর পনির করে দেখাবো। আমি কড়াতে সামান্য এক ফোঁটা রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটারটা স্মেল করে গেছে। এবার আমি কতগুলো দেখো দু টুকরো তিন টুকরো আদা আর একটু টমেটো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে সিদ্ধ করে নেব। টমেটোটা গলে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা কাজু দিয়ে দিলাম ওর সাথে। এবারে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আমার টমেটোটা ভাজা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়ন দেবো। ফোড়নে দিচ্ছি তোমার প্রথমে জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর জুলিয়ান শেপে কাটা একটু আদা দিয়ে দিচ্ছি। এগুলো আমার ফোড়ন একটু ভালো করে ভাজা ভাজা হবে। এবার আমি হিং দিচ্ছি একটু, যেহেতু নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন ছাড়া আমি বানাবো, তার জন্য একটু হিং দিলাম ফোড়নে। ফোড়নটা আমার ভারী সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি যে টমেটো, কাজু, আদা ভেজে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা ঢেলে দিলাম। এবার আমি ভালো করে মশলাটা কষাবো। আমি হলুদ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডেলি মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি এক চামচ দই দিয়ে দিলাম, এক চামচ, এই দেড় চামচ মতো দই দিলাম, যেহেতু টমেটো দেওয়া আছে অনেকটা। এবার একটু ভালো করে কষিয়ে নেব। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি মশলাটা যখন করেছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম। আর দুটো চিনির দানা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা একটু কষিয়ে নেব। এই পর্যায়ে আমি তোমাদের আমার এই কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি, ফ্রোজেন কড়াইশুঁটি। দেখো মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবারে আমি পনিরটা দিয়ে দিলাম, কেটে রাখা পনিরটা। আমি কিন্তু পনিরটা ভাজিনি, তোমরা সবাই জানো আমার ঘরের পনির, তোমরা চাইলে পনির ভেজে দেবে। এবারে আমি ভালো করে একটু কষিয়ে নেব। কতগুলো কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম।
দেখো ভারী সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তোমরা কিন্তু এইভাবে বানাবে, অবশ্যই বানাবে, বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। অসম্ভব সুন্দর হয় এটা। আর আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, আমার হোমমেড গরম মশলা। এবার আমি কিন্তু এক্সট্রা করে আর জল দিইনি, কারণ ওই মিক্সির জারটা ধুয়ে যে জল দিয়েছিলাম কষানোর পর তাতেই আমার হয়ে গেছে। এটা রুটি, পরোটা, লুচি, পোলাওয়ের সাথে অসম্ভব সুন্দর লাগবে। তোমরা একবার বানিয়ে খাবে, খেয়ে দেখে আমাকে বলবে। এবার আমার হয়ে গেছে। ওপর থেকে একটু কসুরি মেথি, রোস্টের কসুরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণ রেস্টের জন্য, তারপরে তোমাদের সার্ভ করে দেখাবো। আমার মটর পনির রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই বানাবে, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ, অসম্ভব সুন্দর লাগে এটা খেতে। আর তোমরা সবাই ভালো থাকবে। তোমাদেরকে জানাই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা অনুরোধ আছে তোমাদের সকলের কাছে, যেটা হচ্ছে আমার ভিডিও দেখার সময় প্লিজ একটু লাইক দিয়ে শুরু করো, প্রত্যেকে লাইক দিয়ে দেখবে, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা।